আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ধলেশ্বরী নদীর। তা আমি আছি এখন নদীর পূর্ব পারে। নদীর এই পশ্চিম পাশ সামনের দিক যেটা, এটা হলো মানিকগঞ্জের সিংগাইর, আর এপারে হলো সাভার থানার অন্তর্ভুক্ত ফুলবাড়িয়া। তো ওপারে থাকে মমতাজ আপায়, আর আমি আছি এখন এপারে। আমি মমতাজ আপাকে খুঁজতে আসছি। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। গাঙ্গের কুলে সরিষের ফুলে জাত কুলমান গেল রে, ছাড়ো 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 বন্ধু বান্দি মাথার চুল রে। হইল এ কি প্রাণ সখা, দুইজন তবু লাগে একা। প্রেমের নেশায় মনের বাগান ওঠে মাতিয়া, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছি গো মালা আমি তোমার গলেতে। শোনয় গো প্রাণ বন্ধুয়া, সুখের নহর যায় বহিয়া, সোনার ফসল আবাদ করি পরাণ বরিয়া। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।